বোতল ফিলিপ করে সেমাই খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ, বোতল ফিলিপ করো। হয় নাই, রিয়াদ চলে যাও, পিছন চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও।
ভাগ্যে নেই তো।
দেখা যাবে কি আগে সেমাই খাইতে পারে বোতল ফিলিপ করে। তাড়াতাড়ি যাও। হয় নাই, চলে যাও। রিদওয়ান, রিদওয়ান হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ, বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও। আব্দুল্লাহ দেখা যাবে, আব্দুল্লাহ হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ, বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও।
কালো ভাই উঠে।
আবেদ, আবেদ দেখা যাবে, আবেদ হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। আবির দেখা যাবে, আবির হয়ে গেছে, খাওয়া শুরু করো। আবির খাওয়া শুরু করো। হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ, চলে যাও, পিছন চলে যাও। হয় নাই, চলে যাও। হয়ে গেছে, তাবির হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরে জন আসো। আবেদ বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও পিছনে। রিয়াদ দেখা যাবে, রিয়াদ হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হয়ে গেছে, খাওয়া শুরু করো। আবির উঠে গেছে, খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হয়ে গেছে, হ্যাঁ, খাওয়া শুরু করো। নীরব হয়ে গেছে, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও।
আমি খাবো না।
হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও।
আমি একবার খেয়ে খাবো না।
হয় নাই, চলে যাও, পিছন চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। আবেদ হয় নাই, চলে যাও, চলে যাও। হয় নাই, হ্যাঁ, চলে যাও। হয় নাই, হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো তাড়াতাড়ি। হয় নাই,
আমি খাবো না তো।
হয় নাই, চলে যাও। হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও, চলে যাও। নীরব হয় নাই, চলে যাও।
খাও খাও, রসমালাই খাও, রসমালাই খাও।
হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো।
ব্যায়াম উঠে না, উঠে গেল।
হয় নাই, চলে যাও, পিছন চলে যাও। হয়ে গেছে, তানভীর হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। হয়ে গেছে, রিদওয়ান, রিদওয়ান তাড়াতাড়ি খাও। হ্যাঁ, চেয়ারে বসে খাও, চেয়ারে বসে খাও। আব্দুল্লাহ তাড়াতাড়ি খাও। হয় নাই, চলে যাও। নীরব দেখা যাবে, নীরব, নীরব হয় নাই, চলে যাও। হ্যাঁ, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও। তানভীর হয় নাই, চলে যাও।
হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি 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 চেয়ারে বসে খাও।
আমি উঠেও না খালি ভাই আমার উঠতেছে কে
হয় না, চলে যাও। হয় না, চলে যাও।
একদম সেই সাপ সেই
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে। হয় না, চলে যাও।
সাপ লাগছে।
হয় না, চলে যাও।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ প্রায় শেষের দিক খেলা, তাড়াতাড়ি দ্রুত দ্রুতটাও দ্রুত হয়ে গেছে। খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও। হয় না, চলে যাও।
আর ভাই চামচ মারিস না দে।
হ্যাঁ বোতল ফিলিপ করো। খেলা প্রায় শেষের দিক, দ্রুত দ্রুত খাইতে হবে। আব্দুল্লাহ হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। আর রিয়াদ খেলো, রিয়াদ পর্যন্ত খেলা শেষ, তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি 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 হয়ে গেছে। রাহিম হয়ে গেছে, তাড়াতাড়ি খাও।
আবার রমজানের
হয়ে গেছে,
আসল কথা সবাই।
হয়ে গেছে। হয় না, চলে যাও। আবির, হ্যাঁ রিয়াদ খেলো, দেখা যাবে রিয়াদ উঠাইতে পারে কিনা। হয় নাই, শেষ আজকের মতো খেলা।